সব বাধা উপেক্ষা করে তবে কি চ্যাম্পিয়ন ট্রফিতে ক্যাপ্টেনের দায়িত্ব নিতে যাচ্ছে তামিম ইকবাল ও সাকিব আল হাসান? অন্যদিকে টাইগারদের এমন নতুন একাদশ দেখে ভয়ে কাঁপতে হচ্ছে ইন্ডিয়াকে। এসবের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। টিম কম্বিনেশন এবং সাম্প্রতিক পারফর্মের কাছে হার মানতে হয়েছে লিটন কুমার দাসকে। দুবছর আগেও তিন ফরম্যাটে যার ছিল দেশের এই সর্বোচ্চ রান, তবে এসব কিছু যেন লিটন কুমার দাসের এক সোনালী অতীত। এবছর ওয়ানডেতে পাঁচ ম্যাচ খেলেছে লিটন, শূন্য রানে বিদায় নিতে হয়েছে তিনবার, বাকি দুই ম্যাচে রান করেছে মাত্র ছয়। এমন পরিস্থিতিতে চ্যাম্পিয়ন ট্রফিতে লিটনের না থাকাটার এক প্রকার নিশ্চিত। তবে লিটন কুমার না থাকলেও সব টাইগাররা পাকাপোক্ত জায়গা করে নিয়েছে চ্যাম্পিয়ন ট্রফিতে। নতুন ক্যাপ্টেন নতুন করে কে কোন পজিশনে জায়গা পেয়েছে, কেমন হতে পারে ইন্ডিয়ার বিপক্ষে একাদশটা, চলুন দেখে নেই এক নজরে। ওপেনিংয়ে থাকবে তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। তিন নম্বরে থাকবে নাজমুল হোসেন শান্ত। ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন, তবে আশা করা যায় ইনজুরি কাটিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে এই পজিশনে তারই থাকবে। চার নম্বরে তাওহিদ হৃদয়ের পজিশন থাকলেও তেমন ভালো পারফরমেন্স নেই, তাই তো এই পজিশনে থাকবে মেহেদী হাসান মিরাজ। পাঁচ নাম্বার, ছয় নাম্বার এবং সাত নম্বরে নিজেদের করে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মুশফিকুর রহিম। এরপরে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা ও শেখ মেহেদীর মধ্যে লড়াই থাকবে। তো দর্শক, আপনাদের কাছে কেমনভাবে চ্যাম্পিয়ন ট্রফিতে একাদশ করলে ভালো হয় এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।